একটা দেশ যেখানে আপনি নিজের জীবন নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, কি খাবেন, কি পরবেন, এমনকি চুল কাটার স্টাইল পর্যন্ত ঠিক করে দেবে সরকার। এখানে স্বাধীনভাবে কথা বলা মানে মৃত্যুকে ডাক দেওয়া, কারণ সরকার বিরোধী কথা বললেই শুধু আপনি নন, আপনার পুরো পরিবার, দাদু থেকে নাতি পর্যন্ত সবাইকে শাস্তি দেওয়া হয়। ইন্টারনেট আছে, কিন্তু আপনি গুগল, ফেসবুক, ইনস্টাগ্রাম কিছুই ব্যবহার করতে পারবেন না, কারণ উত্তর কোরিয়ায় শুধু সেই জিনিসই দেখা যাবে যা কিম জং উন দেখতে দেবে। দেশের টিভিতে মাত্র তিনটি সরকারি চ্যানেল, আর সেগুলোতে চব্বিশ ঘন্টা শুধু কিম জং উনের প্রচার। এখানে ছেলেদের জন্য মাত্র দশটি চুলের স্টাইল অনুমোদিত, আর মেয়েদের জন্য আঠেরোটি। এর বাইরে কোনো চুল কাটালে ভয়ঙ্কর শাস্তি। আর যদি কেউ সরকারের বিরুদ্ধে মুখ খোলে, প্রকাশ্য দিবালোকে গুলি করে মেরে ফেলা হয়। এমনকি ছোটখাটো অপরাধের জন্যও দেওয়া হয় মৃত্যুদণ্ড। উত্তর কোরিয়ায় সাধারণ মানুষ ঠিকমতো খেতে পায় না, অথচ কিম জং উন বিলাসবহুল জীবনযাপন করেন। দেশের জনগণ না খেয়ে মরলেও সরকার কোটি কোটি ডলার খরচ করে ক্ষেপণাস্ত্র তৈরি করতে। এই দেশ আসলে এক বিশাল কারাগার, যেখানে ভয় একমাত্র আইন। আপনি কি এমন দেশে থাকতে পারতেন? এমন ভয়ঙ্কর সত্য জানতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ সত্য লুকিয়ে রাখা সম্ভব নয়।